সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, বেসিক ম্যাথমেটিক্সের দ্বিতীয় পর্ব আমরা আজকে শুরু করব। বেসিক ম্যাথমেটিক্সের আমরা পড়ছিলাম ঋণাত্মক সংখ্যা পর্যন্ত, আজকে আমরা সেখান থেকে শুরু করব। তো প্রথমে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। সংখ্যাটা একটু জটিল, কিন্তু সংখ্যা সম্পর্কে ধারণা না থাকলে পুরো ম্যাথমেটিক্সটা বৃথা চলে যায়। এই জন্য আমরা এটা ভালো করে শেখার চেষ্টা করব। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। প্রথম সংখ্যাটা হলো স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, মানে শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলে। সহজ কথা। তাহলে প্রথম আমরা কি পড়ব? এটা হলো বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, 9 নম্বর। স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? শূন্য থেকে বড় সকল অখণ্ড সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা। আমরা লিখতে পারি এখানে শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় সকল অখণ্ড বলতে পারি বা পূর্ণ সংখ্যা বলতে পারি। না, পূর্ণ বলবো না আমরা, যেহেতু পরে পূর্ণ সংখ্যা লিখব। শূন্য থেকে বড় সকল অখণ্ড সংখ্যাকে, শূন্য থেকে বড় সকল অখণ্ড সংখ্যাকে, শূন্য থেকে বড় সকল অখণ্ড জিনিসটা কি? যেমন আমরা ধরি এটা কলম, কয়টা কলম? একটা। তাহলে আমরা কাউকে বলি এটা কয়টা কলম? একটা কলম। এখন যদি কলমটা এখানে ভেঙে যায় তাহলে ওই কলমটাকে একটা কলম বলবো না, বলবো হাফ কলম, তাহলে খণ্ড হয়ে গেছে। আর এটা হচ্ছে অখণ্ড, আর যখনই ভেঙে দিব এটা হয়ে গেল খণ্ড। এই জন্য যে সংখ্যাগুলো 2 3 5 2 এইভাবে রয়েছে এগুলোকে বলা হয় অখণ্ড সংখ্যা, অখণ্ড। কিন্তু এটা যদি বলি যে 3 ভাগের 2 ভাগ, তার মানে একটা কলম ভেঙে গেছে, 3 ভাগ রয়েছে, এক ভাগ ভেঙে গেছে, এই সংখ্যাটাকে বলবো আমরা খণ্ড। কি বলবো? খণ্ড। আর এগুলো হচ্ছে অখণ্ড। ঠিক আছে? তাহলে শূন্য থেকে বড় সকল অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আর শূন্য থেকে বড় কি? 1 2 3 4 5 ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে সব অখণ্ড সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি এখানে যেমন 1 2 3 4 ইত্যাদি। 2 নম্বর হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? ঠিক স্বাভাবিক সংখ্যার মতোই এখানে 1 2 3 4 আছে। এন্ড পূর্ণ সংখ্যা বলতে শূন্য সহ, এই শূন্য সহ সকল ধনাত্মক, তাহলে ধনাত্মক দিকে সব ডান দিকে যাবে এরকম, সকল ঋণাত্মক, তাহলে শূন্য থেকে ডান দিকে ধনাত্মক, শূন্য থেকে বাম দিকে ঋণাত্মক। তো সংজ্ঞাটা কি হবে? শূন্য সহ সকল ধনাত্মক ও সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আবার বলছি, শূন্য থেকে শূন্য সহ সকল ধনাত্মক ও সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা হলো কি? শূন্যের চেয়ে বড়, মানে এইটুকু, আর পূর্ণ সংখ্যা এইটুক, এইটুক এবং এইটুক। তাহলে সংজ্ঞাটা হবে শূন্য সহ সকল ধনাত্মক ও সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে কি লিখবো এখানে? পূর্ণ সংখ্যা।
তাহলে লিখব কি, শূন্য সহ সকল ধনাত্মক ও শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আবার বলতেছি, শূন্য থাকবে, ধনাত্মকও থাকবে, ঋণাত্মকও থাকবে, কিন্তু সেই সংখ্যাগুলো থাকবে অখণ্ড, খণ্ড না। তাহলে যেমন -3 -2 -1 0 1 2 3 4 ডট এগুলো। তাহলে আমরা এটা শিখলাম, স্বাভাবিক সংখ্যা শিখলাম আর পূর্ণ সংখ্যা শিখলাম। এখন আসি আমরা মূলদ সংখ্যা। কি সংখ্যা? মূলদ। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তার আগে অবশ্য একটা ভগ্নাংশ শেখা দরকার। আচ্ছা থাক। তাহলে মূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেমন বা লিখি যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তাহলে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করে তাদেরকে মূলদ সংখ্যা বলে। সংজ্ঞাটা খুব সোজা, কিন্তু বুঝতে একটু সমস্যা হবে যে পি বাই কিউ কোথা থেকে আসলো। তাহলে পি বাই কিউটা ধরছে একটা নমুনা। এখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero. এখানে পি কেও একটা পূর্ণ সংখ্যা ধরা হয়েছে, কিউ কেও একটা পূর্ণ সংখ্যা ধরা হয়েছে। তাহলে পি বাই কিউ আকারে আমরা কিভাবে লিখতে পারি? যেমন আচ্ছা এখানে উদাহরণ আগে দিয়ে নিই, যেমন 3 4 -4 2/3। তাহলে 3টা হচ্ছে একটা মূলদ সংখ্যা, -4 একটা মূলদ সংখ্যা, 2/3টা একটা মূলদ সংখ্যা। কেমন করে হলো সংজ্ঞাটা আমরা একটু প্রুভ করি। যেমন 3, এটা যে মূলদ সংখ্যা আমরা কি করে বুঝবো? তাহলে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পিটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, কিউটা কি পূর্ণ সংখ্যা হতে হবে, আবার কিউর মানটা 0 হওয়া যাবে না, 0 হলে আর হবে না। তাহলে এখন দেখি 3টা কি আছে। এখন 3টাকে আমরা লিখতে পারি 9/3, কারণ 9কে 3 দ্বারা ভাগ করলে 3 হবে। তাহলে এই জিনিসটা কি হয়ে গেল পি, আর এই জিনিসটা হয়ে গেল কিউ। তাহলে পিটাও পূর্ণ সংখ্যা হলো, কিউটাও পূর্ণ সংখ্যা হলো। কাজে 3কে আমি এইভাবে লিখতে পারি। কাজে 3কে যেহেতু পি বাই কিউ আকারে লিখতে পারি, কাজে 3টা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। আবার যদি -4 ধরি, তাহলে -4কে -8 নিচে 4 2 লিখতে পারি। তাহলে এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তাহলে -4 সমান লিখতে পারি, কারণ 8কে 2 দিয়ে ভাগ করলে কি হবে? 4ই হবে, 4ই হবে। তাহলে -4কে আমরা -8/2 লিখতে পারি। তার মানে এটা পি ধরলাম, এটা কিউ, কারণ পিটাও পূর্ণ সংখ্যা, 8 একটা পূর্ণ সংখ্যা, 2টাও একটা পূর্ণ সংখ্যা, এই জন্য -4কে -8/2 লিখতে পারি। কাজেই -4টা হচ্ছে একটি মূলদ সংখ্যা। তাহলে এটা বুঝলাম আমরা। তাহলে অমূলদ সংখ্যা কাকে বলবো?
তাহলে অমূলদ সংখ্যা সংজ্ঞাটা লিখলাম না, কারণ কি যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা এখানে যায় আর এখানে হবে না। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। সহজ কথা। সেটা কোনগুলো? যেমন √2, √3, √5 ইত্যাদি। কারণ এগুলোকে আর পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তার মানে সহজ বুদ্ধি হলো রুটের ভিতরে যদি মৌলিক সংখ্যা থাকে এগুলো সবই হচ্ছে অমূলদ সংখ্যা। রুটের ভিতরে যদি মৌলিক সংখ্যা থাকে 2, 3, 5 যেগুলোকে ভাঙা যায় না, ওগুলো সবাইকে আমরা কি বলবো? অমূলদ সংখ্যা। ঠিক আছে। হ্যাঁ, আরেকটা জিনিস আমরা শিখবো, সেটা হলো কি বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা বলতে বোঝায় আমরা গণিতের যত লেখাপড়া করি অঙ্ক নিয়ে, এই যে ক্লাস 9-10-এ সকল সংখ্যাই হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ মূলদ এবং অমূলদ সব মিলিয়ে হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে আমরা কি লিখব? সকল মূলদ সংখ্যা এবং সকল অমূলদ সংখ্যা মিলিয়েই বাস্তব সংখ্যা। তার মানে লিখব কি? সকল মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা নিয়ে বাস্তব সংখ্যা গঠিত। গঠিত। যেমন 1, 2, √2, √3 ইত্যাদি। এখানে 1 থাকতে পারে, মাইনাস থাকতে পারে, -2 থাকতে পারে। তার মানে সকল মূলদ এবং সকল অমূলদ সব মিলিয়ে যে সংখ্যা সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। এটাই হচ্ছে রিয়েল নাম্বার। এই অধ্যায়ের বেসিক হলো এটা, যে আলোচনাগুলো আমরা করলাম এই অধ্যায়ের বেসিক।
আরেকটা বেসিক পর্ব আছে, সেটা তৃতীয় পর্ব হবে, সেটা পরবর্তীতে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, তাহলে পরবর্তী পর্বগুলো আপনাদের সামনে চলে আসবে। এই জন্য আশা করি যে পর্বগুলো হলো এটা কিছুটা বুঝতে পারছো, আর বাকিগুলো আমরা স্টেপ বাই স্টেপ দিব। যারা খুব সহজে আয়ত্ত করতে পারো এবং তারা আগেরগুলো ভালো পারলে পরেরগুলো পারবে। সবাই ভালো রেজাল্ট করো, ভালো মেধাবী হও, সমস্ত লেখাপড়া যেন সুন্দর মতো হয়। আল্লাহ পাক সবাইকে ভালোভাবে লেখাপড়া করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো এখানে শেষ করছি।